বলছি অনিন্দা, কলকাতা হাইকোর্টে কলেজের ইলেকশন নিয়ে একটা মামলা হয়েছে এবং সেই মামলাতে আমরা যেটা দেখতে পাচ্ছি, বারবার করে স্টেটকে বলা হচ্ছে যে দেওয়ার জন্য ইলেকশন সংক্রান্ত যা যা নথি আছে দিচ্ছে না। কেন দিচ্ছে না? কি হলো আজকে কলকাতা হাইকোর্টে মামলা?
এর আগেও একাধিক মামলা হয়েছিল, সেগুলোকে নানা টেকনিক্যাল গ্রাউন্ডে মামলাগুলোকে ঝুলিয়ে রেখেছে। তাতে দু হাজার তেইশ থেকে মামলা চলছে, এরকম মামলাও আছে। আমরা দু হাজার পঁচিশের মার্চ মাসে একটা মামলা ফাইল করি, অবহেলিত স্টুডেন্ট অ্যালায়েন্স নাম দিয়ে, আশা তাদের সংক্ষিপ্ত নাম। তাতে দুজন ছাত্র যারা এসে মামলা করেছিলেন, কুণাল মাইতি এবং সুমন প্রামাণিক, এদের মামলাতে আমরা আইনজীবী হিসেবে ছিলাম এবং আমরা বলেছিলাম যে রাজ্য সরকারের যা আইন করেছে সেই আইন মোতাবেক রাজ্যে যাতে স্টুডেন্ট ইউনিয়ন যে ইলেকশনটা আছে সেটা যাতে কার্যকরী হয়। তো সেটা সাতাশে মার্চ দু হাজার পঁচিশ মহামান্য প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে সেটা শুনানি হয়েছিল এবং সেদিন তিনি রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিলেন যে দু সপ্তাহের ভেতরে হলফনামা দিয়ে জানাতে হবে যে কবে ইলেকশন কিভাবে রাজ্য এবং হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট এটাকে করতে চাইছে। এবং মামলা থাকার কথা ছিল সেই দিনে যে ফার্স্ট মেতে মামলা লিস্টে থাকবে, মামলা লিস্টে ছিল। আজকে শুনানি হয়েছে আবার সেকেন্ড টাইম। তো তাতে রাজ্য সরকার এখনও পর্যন্ত কোনো হলফনামা দিয়ে উঠতে পারেনি। রাজ্যের তরফে যিনি আইনজীবী ছিলেন তিনি সময় চেয়েছেন, তাই রাজ্য সরকারকে আবার পুনরায় সুযোগ দিয়েছে হাইকোর্ট, কারণ আজকের শুনানি হয়েছে অন্য বেঞ্চে, তো সেই কারণে আবার টাইম চেয়েছে এবং টাইম পেয়েছে। রাজ্য সরকারের এখানে মুখ্য উদ্দেশ্য হচ্ছে কোনো রকম ইলেকশন না করে তাদের যে নিজেদের সাংগঠনিক যে কিছু চেলা চামুন্ডা আছে তারাই কলেজগুলোকে পরিচালনা করবে, অ্যাডমিশন করাবে, যা যা দুর্নীতি চালানো যায় সেগুলো চালাবে। সেই কারণে তারা দীর্ঘদিন ধরে কলেজে কোনো ইলেকশন করাচ্ছে না। এটাতে আমাদের মানে বোঝার কোনো অসুবিধে নেই যে এরা যতদিন পারবে চেষ্টা করে যাবে ঝুলিয়ে রাখার জন্য, ইলেকশনটাকে না করার মতো জন্য। যেটা দেখবেন রাজ্যে বহু কর্পোরেশনে কোনো ইলেকশন নেই দীর্ঘদিন যাবৎ। তার কারণ হচ্ছে যে যাতে পার্টি ক্যাডারদেরকে দিয়ে, যাতে আমলাদেরকে দিয়ে এই জায়গাগুলোকে ক্যাপচার করা যায়, যাতে জনগণের কোনো প্রতিনিধি না থাকে। এরা যদিও লুট করে সন্ত্রাস চালিয়ে আসে, কিন্তু তবুও তাতেও ভয় যে তার ভেতরেও যদি দুটো একটা বেরিয়ে যায়। কিন্তু এইভাবে যদি ছাত্র সংসদ ইলেকশনে না হয় বা পৌরসভাতে না থাকে, তাহলে চালাবে কেবলমাত্র তার ক্যাডাররা, তার সংগঠনের যারা দায়িত্বে আছে তাদের দ্বারাই চলবে। সেই জন্য ইলেকশনটা করতে ভয় পাচ্ছে।
তো কলকাতা হাইকোর্ট দেখছি বারবার করে সময় দিয়ে দিচ্ছে, মানে প্রতিটা ক্ষেত্রে যদি আমরা
এর আগে টেকনিক্যাল কিছু ব্যাপার থাকে, এখনো রাজ্য সরকার দিতে পারেনি। আজকের যে কোর্টে হয়েছে সেটা নতুন কোর্ট, সেখানে সময় চাইলে আর একদিন কোর্ট বাকি আছে।
আর সামার ভ্যাকেশনের ছুটির পড়তে একদিন বাকি, আগামীকাল হয়ে কোর্ট ছুটি পড়ে যাবে। তো সময় এমনিতেই পেত, সেই সূত্রে সময়টা দেওয়া হয়েছে। দেখা যাক এরপর। আমরা আশাবাদী এতে বিরাট কিছু যাবে আসবে না, এক দু সপ্তাহের জন্য বিরাট কিছু মানে আকাশ থেকে কিছু তারা খসে যাবে না, বা এদেরও উদ্ধার পাওয়ার কোনো জায়গা থাকবে না। ইলেকশন করতেই হবে, আজকে না হলেও কালকে।
ছাত্রদের পেটানোর ক্ষেত্রে তো সরকার বিশাল বিশাল ভূমিকা পালন করছে এবং খুব তাড়াতাড়ি পেটাচ্ছে, অথচ ডকুমেন্টস দেওয়ার বেলা দিতে পারছে না।
সরকারের সরকারের বাইরে যে কোনো কাজ সরকারের মতের বিপক্ষে আপনি যা কিছুই করবেন, তার যে বাহিনী আছে, লাইসেন্স প্রাপ্ত পুলিশ যারা, মানে মস্তান বাহিনী, তাদেরকে দিয়ে তারা তাদের কাজে লাগাবে, এটা খুব স্বাভাবিক। তো তাদের এগেনস্টে লড়তে গেলে কোর্ট থেকে অর্ডার নিয়ে লড়াই করেই আপনাকে নিতে হবে, এগুলো ছিনিয়ে নিতে হবে। একটার পর একটা এরকম প্রচুর মামলাতে অর্ডার হয়েছে, কোর্টকে অর্ডার অনুযায়ী দিতে বাধ্য হয়েছে। কখনো তো এমনটা নয় যেটা হবে না, তা নয়। আমরা আশাবাদী একশো শতাংশ, আজ না হলেও কালকে ইলেকশন হবে এবং হাইকোর্টের অর্ডারের পরিপ্রেক্ষিতেই রাজ্যে ছাত্র ইউনিয়নের ইলেকশন নির্বাচন হবে।
বলছি প্রত্যেকটা কেসের ক্ষেত্রে দেখছি আমরা কোর্টে না এলে সুরাহা হচ্ছে না, এটা কি রাজ্যের জন্য
সেটা তো এটা তো রাজ্যের জন্য অত্যন্ত খুবই মানে খারাপ বার্তা, এটা সবাই জেনেও গেছে। কোর্ট যদি না থাকতো তাহলে বিরোধী বা যারা অসহায় মানুষ তাদের অস্তিত্ব বলে কিছুই থাকতো না। কোর্ট আছে বলে তারা বেঁচে আছে, বিরোধী বলে কিছু থাকতে পারছে, নাহলে কিছুই থাকতো না।
মানে আগামী দিনে মনে করছেন যে এটা ভোটটা হবে তাহলে, মানে দু হাজার ছাব্বিশের আগেই কি হবে?
হান্ড্রেড পার্সেন্ট ভোট তো করতেই হবে। হ্যাঁ হ্যাঁ, ভোট হবেই, কিছু কারোর মানে কোনোভাবেই ঠেকাতে কেউ পারবে না। ইলেকশন হবেই, ছাত্র রাজনীতিতে ইলেকশন হবে।
না বলছি দু হাজার ছাব্বিশের আগে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই মামলা থাকবে দু মাস পরে, ছ সপ্তাহ পরে মামলা থাকবে, দেড় মাস পরে। তো মামলা থাকলে তাতে তো কিছু তো হবেই, ইলেকশন হবে, এ নিয়ে কোনো দ্বিমত নেই, ইলেকশন করতেই হবে।
এত ভয় পাচ্ছে কেন ইলেকশন করাতে?
ভয় পাচ্ছে হেরে যাবে।
কিন্তু জিতছে তো, প্রতিটা বিধানসভায় জিতছে।
বিধানসভার ভোট, ছাত্র রাজনীতির ভোট, আবারও আমি বলছি তো, জিতছে কিভাবে জিতছে সেটা আপনারাও জানেন, আমরাও জানি। কিন্তু সেই জিততে গেলেও যে পরিশ্রম, যে মেহনতি, যে সন্ত্রাস চালাতে হয়, তাতে যে বদনাম হয়, ইলেকশনটা না হলে সেগুলো কিছুই হবে না। একটা ইলেকশন জিততে গেলে যে সন্ত্রাস, যে রাহাজানি, খুন খারাপি যা যা করতে হয়, করার পরে জিততে হয়। তাই এখানে যদি ভোটই না করি তাহলে সেসব কিছুই হবে না, সেই জন্যই ভোট করতে ভয় পাচ্ছে।
নেক্সট ডেট কবে আছে?
ছ সপ্তাহ পরে মামলাটা আবার থাকবে,
মানে কোর্ট খোলার পর।
সিক্স উইকস।